জয়গুরু। বিখ্যাত জ্যোতিষীর কথা। বর্ধমান জেলায় কাটোয়া অন্তর্গত জামড়া গ্রামে একজন খুব ভালো পশ্চিম দেশীয় জ্যোতিষীর আগমন করিয়াছিলেন। তিনি অনেক লোককে অনেক কথা যাহা যাহা বলিয়াছিলেন তাহা সত্য হইয়াছিল। অনেক ব্যক্তি ভবিষ্যৎ সম্বন্ধনীয় অনেক কথা বলিয়াছিলেন, তাহাও সত্য হইয়াতে তাহাকে তথায় সকলের অত্যন্ত বিশ্বাস ও মান্য করিতেছিলেন। সেই গ্রামের জমিদার পুত্র শ্রীযুক্ত দুর্গাপদ চৌধুরী মহাশয় তাহার দুই একদিন পূর্বে satsang বাটিতে আসিয়া শ্রী শ্রী ঠাকুরের চরণাশ্রয় ও সত্য নাম গ্রহণ করিয়া গিয়াছিলেন। তিনি সে কথা দেশে প্রকাশ করে নাই বা কেহ জানিতেন না। তিনি সে কথা গোপন করে উক্ত জ্যোতিষী মহাশয়কে তাহার হাত দেখিয়া জিজ্ঞাসা করিলেন যে তাহার সদ্গুরু লাভ হইবে কিনা। জ্যোতিষী বলিলেন, আপনি অতি অল্পদিন দীক্ষা গ্রহণ করেছেন, তিনি সদ্গুরু, তিনি পূর্ণ অবতার, তাকে কয়েকজন অংশ অবতারে ঘিরে রেখেছেন পার্ষদ রূপে। যেমন সূর্য চতুর্দিকে গ্রহ নক্ষত্র দ্বারা পরিবেষ্টিত থাকে, সেইরূপ জগতের সমস্ত মহাপুরুষই তিনি কেন্দ্রস্বরূপ। দুর্গাপদ বাবু বলিলেন, তাই যদি সত্য হয় তবে আপনি শ্রী শ্রী ঠাকুরের কাছে যাননি কেন? তিনি বলিলেন, আমার এখনো যাবার সময় হয় নাই এবং হুকুম হয় নাই বলে আমি যাচ্ছি না। সময় আর হুকুম হলে ঠিক যাব। আমাকে তিনি দয়া করে দেখা দিয়ে থাকেন এবং তার কৃপাতে আপনাকে এই সমস্ত বলতে সমর্থ হলাম। তাহার পর তিনি সেইরূপ বর্ণনা করিলেন। দুর্গাপদদা বলেন, সমস্ত ঠিক ঠিক মিলিয়া গেল শ্রী শ্রী ঠাকুরের সম্বন্ধে। 1327 চৈত্র মাস, বন্দে পুরুষোত্তমম।